স্বামীর টাকা নিয়ে সেই টাকা হজম করা একটা মেয়ের পক্ষে খুবই কষ্টের একটা কাজ। দেখবে যদি 10টা টাকাও তাদের কাছ থেকে চাওয়া হয়, সে হাজারটা প্রশ্ন করবে, বলবে কি করবা এই টাকা নিয়ে। তাই প্রতিটা নারীকেই নিজের স্বাবলম্বী হওয়া উচিত। আমরা প্রতিটা মেয়েই চার দেওয়ালের মাঝে বন্দী। বিয়ের পর একটা মেয়ের হাতে কড়াই খুন্তি ধরিয়ে দেওয়া হয়, তাদেরকে বুঝিয়ে দেওয়া হয় তোমরা পরাধীন, এটাই তোমাদের জীবন। আসলে কি তাই? সকাল থেকে রাত পর্যন্ত আমাদের হাতা খুন্তির সাথে যুদ্ধ করতেই কখন যে দিন থেকে রাত আর রাত থেকে দিন হয়ে যায় বুঝতেই পারি না আমরা মেয়েরা। হ্যাঁ, এটা প্রত্যেকটা মেয়েদেরই জীবনের বাস্তব একটা রূপ। হাতা খুন্তির সাথে যুদ্ধ করতে করতে জীবনটা কেটে যায় সারাটা জীবন। তো স্বামীকে আজকে একটু মনের মতো, মানে স্বামীর মন পাওয়ার জন্য একটা জিনিস তাকে বানিয়ে ভাবছি যে খাওয়াবো। তো এখানে যে 4টে ডিম নিয়েছি আর ময়দা নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, তারপরে হলুদ, লবণ আর এই যে টমেটো, এগুলো দিয়ে ভালো, আর দিয়েছি পেঁয়াজ। তো ভালো করে মিক্সড করে নিয়েছি। তো মাঝে মাঝে বরের পকেট থেকে যখন টাকা নিতে হয় তার অনেক মনোরঞ্জন করতে হয়, না হলে ভালোভাবে টাকা দিতেই চায় না। কিন্তু আমাদের তো একটাই মানে ইনকামের পথ, সেটা হচ্ছে স্বামীর পকেট মারা। কিন্তু সেটা তো আর করতে পারি না, করতে গেলে হাজারটা প্রশ্নর উত্তর দিতে হয়। তো সেজন্যই তাকে মনোরঞ্জন করার জন্য এটা করেছি। তো ভালো করে মাখিয়ে রেখেছি, মাখিয়ে আধা ঘন্টা মতো রেখে দেবো। তার ফাঁকে যে আমি রান্না করে নিচ্ছি। তো আজকে যে শিং মাছ দিয়ে আলু দিয়ে আর পুঁই শাক দিয়ে রান্না করছি, দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা, খেতেও হয়েছিল অনেক সুন্দর। তো ভাবছি যে ওই জিনিসটা বানাবো, তার সাথে এক কাপ যদি চা হয় মনের মতো, তাহলে অনেক বেশি মনোরঞ্জনটা বেশি করতে পারবো। তো সেজন্যই যে এখানে দিয়ে দিয়েছি একটা নতুন ধরনের চা বানাবো। তো চা পাতিটা নিয়ে নিয়েছি আর এটাকে ব্লেন্ডার করে গুঁড়ো করে নেব। তো স্বামীকে মনোরঞ্জন করার জন্য, স্বামীর কাছ থেকে দুটো টাকা নেওয়ার জন্য আমাদের কত কী না করতে হয়। তো দেখো আমার চাটা হয়ে গেছে। চা পাতিটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি এই ব্লেন্ডার মেশিন দিয়ে। তো তারপরে এর ভিতর দেব হচ্ছে এই যে এলাচ, একটু এলাচ দেব, লবঙ্গ দেব, আর এই যে মানে কি বলে নাকেতা বলি ওটাকে, তো এটা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। তো সেটাও এই চায়ের মিক্স গুঁড়োর সাথেই দিয়ে দিব। চা তো সে অনেক বেশি খেতে পছন্দ করে, তাই ভাবলাম যে নতুন ধরনের করে চাটা বানিয়ে দিই। আর এই যে এখানে দিয়েছি হচ্ছে চিনি, তো চিনিটাও ভালো করে গুঁড়ো করে নিচ্ছি ব্লেন্ডার দিয়ে। তো চিনিটা দিয়েছি, এই যে অনেকটাই চিনি দিয়েছি, কারণ চাতে অনেকটাই চিনি লাগে। তো এগুলো ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এটাকে ভালো মানে এটির ভিতর যাতে কোনো গুঁড়ো না থাকে, মানে ভালো করে মিক্স টালনি করে নিচ্ছি, আর উপরে যতটুক থাকবে ওইটুকু আলাদা করে চা বানিয়ে খেয়ে নেওয়া যাবে। তো তারপরে এই যে গুঁড়ো দুধ দেবো, তো গুঁড়ো দুধটা একটু বেশি করে দিলে ভালো হতো। তো ছেলেকে বলেছি যে 2 প্যাকেট নিয়ে আসো, ও নিয়ে একটা খেয়ে ফেলেছে আর একটা ছিল, তো একটাই দিয়েছি, তো দুটো দিলে ভালো হতো। তো দেখো আমার গুঁড়ো করা হয়ে গেছে, আর এই যে বানিয়ে দেখবো যে কীরকম হয়েছে। তো 2 কাপ বানাবো, আমার আর আমার বোন খাবো। তো গরম জল করে এই চাটা শুধু গরম জল করলে হয়ে যায়, এই কফির মতো বানাতে হয়। তো অনেক বেশি টেস্ট লেগেছিলো। তো দেখা যাক কীরকম টেস্ট আমার বোনকে দিয়েছি, ও কি বলে খেয়ে।
কেমন হয়েছে?
দারুণ।
গরমেতে খাওয়া যাচ্ছে না। ভালো হয়েছে?
খুব ভালো। কি গরম।
ভালোই হয়েছে মনে হয় মোটামুটি। তো বন্ধুরা তোমরাও বানিয়ে খেয়েও কীরকম হয়। আমরা তো প্রথম ট্রাই করলাম। তো চলো।
আর এই যে গোলাটা আধা ঘন্টা রেস্ট টাইমে দিয়ে রেখেছিলাম, তো তারপরে যে বানিয়ে নিচ্ছি। তো এর ভিতর ডিম দেওয়া ছিল তো আর পেঁয়াজ দেওয়া ছিল, তো অনেক বেশি টেস্ট লেগেছিল।
দেখো বন্ধুরা, ঠিক বাংলাদেশের ম্যাপ হয়েছে, ঠিক বলেছি না? সুন্দর করে বাংলাদেশের ম্যাপ হয়ে গেছে। দেখো দেখো কি সুন্দর বাংলাদেশের ম্যাপ বানাতে পারি আমি।
চায়ের সাথে এমন একটা স্ন্যাক্স অনেক বেশি জমে যায়।
কি খাচ্ছ?
পেঁয়াজি।
কি খাচ্ছ?
পেঁয়াজি।
পেঁয়াজি। আর এই পাশে কি কি?
হুম।
ওই চলে চলে।
হুম। হুম।
ওইখানে কি?
ওই জায়গা মাখা গেছে।
কে?
আমার মাসি। আপনি তো আমার মাসি।
আর এই যে আমার বোন বানিয়েছিল পেঁয়াজু, তো পেঁয়াজুটা অনেক বেশি ভালো হয়েছিল। আর এটা ছিল রাত্রে বানিয়েছিল। তো ভিডিওটি তোমাদের যদি কোনো অংশে একটুটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটি লাইক দিয়ে আমার পাশে থাকবে, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইবও করে দেবে। তো তোমরা অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।